Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব স্পোর্টস জিকে থেকে খুব ইম্পর্টেন্ট টপিক, কোন ক্রিকেটার কোন রাজ্যের খেলোয়াড়। আজকে আমরা জেনে নেব যে সচিন তেন্ডুলকর কোন রাজ্যের ক্রিকেটার ছিলেন, অথবা মিতালি রাজ কোন রাজ্যের ক্রিকেটার, অথবা বিরাট কোহলি কোন রাজ্যের ক্রিকেটার। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে। বন্ধুরা, বিখ্যাত ক্রিকেটাররা কোন রাজ্যের, এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে বিখ্যাত ক্রিকেটার সচিন তেন্ডুলকর কোন রাজ্যের? বন্ধুরা, প্রশ্নোত্তর পর্বে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি, সচিন তেন্ডুলকরকে বলা হয় ক্রিকেটের ভগবান ও ক্রিকেটের বিস্ময় বালক। আর সচিন তেন্ডুলকর হলেন মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, রোহিত শর্মা কোন রাজ্যের বাসিন্দা? এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি, রোহিত শর্মা হলেন ভারতীয় টিমের বর্তমান অধিনায়ক। আর রোহিত শর্মা হলেন মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। আর রোহিত শর্মার একটি ক্রিকেটের ইতিহাসে ডাকনাম রয়েছে হিটম্যান। নেক্সট, বিরাট কোহলি কোন রাজ্যের বাসিন্দা? বিরাট কোহলি ভারতের ক্রিকেট টিমের একটি অন্যতম খেলোয়াড় হলেন বিরাট কোহলি। বিরাট কোহলি যিনি রান মেশিন, চিকু ও কিং কোহলি নামে পরিচিত। আর বিরাট কোহলি হলেন দিল্লি রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, বীরেন্দ্র সেহবাগ কোন রাজ্যের বাসিন্দা? উত্তরটা হবে বিখ্যাত ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ হলেন দিল্লি রাজ্যের বাসিন্দা। ক্রিকেটের জগতে বীরেন্দ্র সেহবাগ যিনি বীরু নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন যে মহেন্দ্র সিং ধোনি কোন রাজ্যের খেলোয়াড়? মহেন্দ্র সিং ধোনি যিনি ভারতের ক্রিকেট টিমের একজন প্রাক্তন অধিনায়ক ছিলেন, ক্যাপ্টেন কুল নামে পরিচিত ক্রিকেটের জগতে।
যিনি ছিলেন।
জেনে নেব যে তিনি কোন রাজ্যের বাসিন্দা। এম এস ধোনি ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, সৌরভ গাঙ্গুলী কোন রাজ্যের বাসিন্দা? সৌরভ গাঙ্গুলী যিনি দাদা ও বেঙ্গল টাইগার নামে পরিচিত। সৌরভ গাঙ্গুলী হলেন পশ্চিমবঙ্গের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, কপিল দেব কোন রাজ্যের বাসিন্দা? এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, কপিল দেব হলেন উনিশশো তিরাশি সালে ভারতের ক্রিকেট বিশ্বকাপ জয়ী একজন ক্যাপ্টেন।
কপিল দেব হরিয়ানার হেরিকেন নামে পরিচিত, আর তিনি হলেন হরিয়ানা রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, ঝুলন গোস্বামী কোন রাজ্যের বাসিন্দা? বিখ্যাত খেলোয়াড় ঝুলন গোস্বামী, যিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। ক্রিকেটার ঝুলন গোস্বামী চাকদহ এক্সপ্রেস নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, মিতালি রাজ কোন রাজ্যের বাসিন্দা? বিখ্যাত মহিলা ক্রিকেটার মিতালি রাজ হলেন রাজস্থান রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, স্মৃতি মন্ধনা কোন রাজ্যের বাসিন্দা? উত্তরটা হবে যে বিখ্যাত মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধনা, যিনি মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, হরভজন সিং কোন রাজ্যের বাসিন্দা? উত্তরটা হবে বিখ্যাত খেলোয়াড় হরভজন সিং, যিনি পাঞ্জাব রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, শুভমন গিল কোন রাজ্যের বাসিন্দা? বিখ্যাত ক্রিকেটার শুভমন গিল, তিনি পাঞ্জাব রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, ঋষভ পান্ত কোন রাজ্যের বাসিন্দা? উত্তরটা হবে বিখ্যাত ক্রিকেটার ঋষভ পান্ত, তিনি উত্তরাখণ্ডের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, যে কে এল রাহুল কোন রাজ্যের বাসিন্দা? উত্তরটা হবে বিখ্যাত ক্রিকেটার কে এল রাহুল কর্ণাটক রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, যে জাসপ্রীত বুমরাহ কোন রাজ্যের বাসিন্দা? উত্তরটা হবে যে জাসপ্রীত বুমরাহ গুজরাট রাজ্যের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, ভুবনেশ্বর কোন রাজ্যের বাসিন্দা? বন্ধুরা, এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা। উত্তরটা হবে বিখ্যাত ক্রিকেটার ভুবনেশ্বর উত্তরপ্রদেশের বাসিন্দা।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।